হ্যালো G S M বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি আইটেল ব্র্যান্ডের সম্ভবত ভিশন ওয়ান প্রো বা ভিশন ওয়ান প্রো প্লাস একটি মোবাইল। এই মোবাইলটি হচ্ছে কাস্টমার আমাকে দিয়েছিল চার্জিং পোর্ট চেঞ্জ করার জন্য। তো আমিও কাস্টমারের কথা মতো চার্জিং পোর্ট চেঞ্জ করে ফেলি। পরবর্তীতে সমস্যা যেটা পাই সেটা হচ্ছে মোবাইলটি ফুল শর্ট ছিল। তো যাই হোক, এখন দেখুন আমি স্টেপ বাই স্টেপ আগে শর্ট কোথায় এটা একটু আমি দেখে নিই। তো সবাই একটু মাথায় রাখবেন, যখন কোনো মোবাইলে প্রাইমারি শর্ট থাকবে, প্রাইমারি লাইনে শর্ট থাকবে, তখনই মোবাইলটি ব্যাটারি কানেক্টরে শর্ট দেখাবে। যেমন দেখুন বিপ রেঞ্জে দুই পাশে বিপ দিচ্ছে। তো আমি সাউন্ডটি শোনাতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এবং ডায়োড মোডে দেখুন দুই পাশেই হচ্ছে যে শর্ট দেখাচ্ছে। তো যাই হোক, এই দেখতে পাচ্ছেন দুই পাশে শর্ট দেখাচ্ছে। তো বন্ধুরা, আসলে এখন আমরা এই মোবাইলটি হচ্ছে শর্টটা ফাইন্ড আউট করেছি এবং এই সরি শর্টটা খুঁজে বের করেছি। এটা এখন আমাদের মূলত মূল কাজ হচ্ছে এখন এইটা মানে কোন কম্পোনেন্টের মাধ্যমে শর্টটা হয়। দেখুন এখানে অলরেডি আমি একটু আইথেরাপি দিয়ে যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক সেকশনের টু জি টু জি বি এর পাশে যে বড় ক্যাপাসিটারটা দেখতে পাচ্ছেন, এটা অলরেডি দেখেন দেখাই যাচ্ছে, দেখতেই দেখা যাচ্ছে যে এটা শর্ট, যেহেতু এটা ওয়াটার ড্যামেজ মনে হচ্ছে আমার কাছে। তো যাই হোক, তবুও আমি আপনাদেরকে একটু রেজন থেরাপি মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তো যাই হোক, তার ফাঁকে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে সবসময় মনে রাখবেন প্রাইমারি সেকশনে শর্ট, এখন প্রাইমারি সেকশন কোথা থেকে কোথায়, আসলে ব্যাটারি কানেক্টর থেকে চার্জিং আইসি পর্যন্ত এবং চার্জিং আইসির আউটপুটে যে বাক কয়েলটার মাধ্যমে ভোল্টেজ সুইচিং করে, এই সুইচিং করার আগ পর্যন্ত কয়েলের এক প্রান্ত হচ্ছে যে আপনার প্রাইমারি লাইন, অন্য অন্য প্রান্ত হচ্ছে ভিপিএস লাইন। অর্থাৎ মিডিয়াটেকের বেলা হচ্ছে ভোল্টেজ সিস্টেম হতে পারে, আবার ভিপিএস হতে পারে। এটা কোম্পানির রিকোয়ারমেন্ট অনুযায়ী কোম্পানি যেভাবেই দিবে, আমরা বাট মাথায় রাখতে হবে ভিপিএস কয়েলের আউটপুট লাইনটা ভিপিএস অথবা ভি সিস্টেম হতে পারে, হবে। এবং আরেকটা যেটা আপনার হচ্ছে যে এই ইয়ের লাইন, এটা হচ্ছে যে এক প্রান্ত, অর্থাৎ আরেক প্রান্ত হচ্ছে যে চার্জিং আইসি থেকে ওইটা প্রাইমারি লাইন। প্রাইমারি লাইনে শর্ট হলে আমরা সরাসরি হচ্ছে ব্যাটারি কানেক্টর দেখতে পাবো। যদি প্রাইমারি লাইনে শর্ট না হয়, ভিপিএস লাইন বা ভোল্টেজ সিস্টেম লাইনে যদি আপনার ইয়ে হয়, তখন আমরা এটা মাল্টি পাওয়ার সাপ্লাই ছাড়া আমরা হচ্ছে এটা খুঁজে বের করতে পারবো না। ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি ধোয়া থেরাপির মাধ্যমে আমি হচ্ছে শর্টটা ফাইন্ড আউট করার চেষ্টা করছি। তো যেহেতু আমি মানুষ একজন, তো আমি সেক্ষেত্রে চেষ্টা করছি। তো আমি মোবাইলটাকে উল্টো করে ধরে পজিটিভ লাইনে পজিটিভটা ধরে এখন গ্রাউন্ডের সাথে ব্ল্যাক প্রোবটা টাচ করতেছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন।
এই যে ক্যাপাসিটরটি হচ্ছে আপনার ওই রজনগুলো গলে গিয়েছে, অর্থাৎ আমরা বুঝে নিলাম যে আমি আগেই বলেছি টু জিপি এর যে ক্যাপাসিটরটি শর্ট, এটা এখন আমরা একটু রিমুভ করে দিব। তো রিমুভ করে দেওয়ার পরে আশা করি আলহামদুলিল্লাহ আমাদের সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো যাই হোক, আর নতুনরা যারা আছেন ভাই, আমার এই ভিডিওগুলো শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা পুরাতন যারা এক্সপার্ট আছেন ভাই, আমার অনেক ভুল আছে, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভাই হিসেবে, বন্ধু হিসেবে অথবা ছোটো ভাই হিসেবে, অ্যাজ এ বড় ভাই হিসেবে আমাকে একটা ভালো পরামর্শ দিতে পারেন। তো দেখুন, আমি অলরেডি শর্ট পাইনি, এখন আমি মাল্টিমিটারের মাধ্যমে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এই মোবাইলটা কি আদতে কি শর্ট রিমুভ হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে বিপ রেঞ্জে দিচ্ছি। তো বিপ রেঞ্জে অবশ্যই অবশ্যই রেড প্রুফটাকে আমরা কমন করে দেবো এবং ব্ল্যাক প্রুফ দিয়ে আমরা শর্ট খুঁজবো। তো দেখতে পাচ্ছেন এখন আমি ডাইট মোডে দিলাম। তো দেখুন এই যে এক পাশে বিপ দিচ্ছে আর এক পাশে আমরা রিডিং পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এক পাশে রিডিং পাচ্ছি, অন্যদিকে বিপ দিয়েছে। তো বুঝতে মোটামুটি এমত অবস্থা আমরা বুঝে নিলাম আমাদের এই মোবাইলটিতে শর্ট নেই। এখন আমরা মোবাইলটি মোবাইলের হাউসে হচ্ছে মাদারবোর্ডটি সেট আপ করে আমি মোবাইলটি রান করে দেখবো আমাদের মোবাইলটি রান হয় কিনা। তো যাই হোক, মোবাইলটি রান হতে থাকুক, তার পাশাপাশি আরও একটি কথা আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে দেখুন শর্টের যে মোবাইলগুলো আসবে অবশ্যই অবশ্যই স্টেপ বাই স্টেপ শর্টগুলো ফাইন্ড আউট করার চেষ্টা করবেন, নাইলে অন্যথায় আপনারা জরিমানার খপ্পরে পড়ে যেতে পারেন। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের ভিডিও এবং নতুনদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার দিবেন এবং লাইক দিবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।